বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ভাবছিলাম আরও কিছুদিন পর কথা বলবো, কারণ দেখতেছিলাম যে বাংলাদেশে মানে সঠিক গণতন্ত্র সৃষ্টি করার জন্য কার কি ভূমিকা। তো এখন হাসিনা গণতন্ত্রের নামে হাসিনাতন্ত্র চালিয়েছিল, তো তার পরিণতি কি হয়েছে তা তো সবাই আমরা জানি, দেখছি। বর্তমানে বাংলাদেশে গণতন্ত্র যেন না আসে, যেভাবে আছে সেভাবে যেন থাকে, এর এই মানে এই পরিস্থিতি যেন থাকে, এর জন্য অনেক লোক চেষ্টা করতেছে। অনেক লোক বলতে অনেক সংগঠন এবং দল, যারা নাকি বিগত দিনে সেই স্বৈরাচারের কাছ থেকে ট্রেনিং প্রাপ্ত এবং তারা ওই স্বৈর শাসকের বিভিন্ন অঙ্গ সংগঠনের লুঙ্গির নিচে, জাঙ্গিয়ার নিচে বসবাস করত। তারা এখন গণতন্ত্র যেন সৃষ্টি না হয়, গণতন্ত্র যেন ফিরে না আসে, এর জন্য শতভাগ চেষ্টা করতেছে। কারণ গণতন্ত্র আসলে তাদের তেমন একটা মূল্যায়ন থাকবে না, এর জন্য তারা ঠিক এইভাবেই চাইতেছে। তো এইভাবে চাওয়া মানেই রাষ্ট্রের বিরুদ্ধে যাওয়া, জনগণের বিরুদ্ধে যাওয়া। তাইলে এই ধরনের ব্যক্তি কিভাবে সৎ হইতে পারে? দুনিয়া ও আখিরাতের বয়ান আসলে কি এরা সাদা অন্তর থেকে আসে, নাকি অন্তরের মধ্যে কালো বিশ্রী কোনো শয়তানি লুকিয়ে আছে এদের? তো বাংলাদেশের জনগণের প্রতি আমার অনুরোধ থাকবে, এই আলী রিয়াজদের মতন শয়তান, ইবলিশ, হারামজাদা, মাদারচুদদের কোনো সংস্কার বাংলাদেশের মানুষ মানবে না। ওই খানকির পোলা এক বছর ধইরা বাল ফালাই এসে এখন লাস্টে মানে তার নিজের সিদ্ধান্ত দিয়ে গেছে। তো এক এক বছর খানকির পোলা তুই করছসটাকে, তাইলে তুই ডিক্লার দিতে আগে খানকির পুত, যে রাজাকারদের যা সব দাবি সব আমরা মাইনা নিছি। খানকির পোলা এই দেশে বিচার যদি গণহত্যার বিচার হয়, শুধু আওয়ামী লীগের বিচার হবে না, স্বাধীনতার বিরোধীকারী যারা ছিল তারা কি বেহেশতের বড়ি পাতা হয়ে গেছে নাকি? খানকির পোলা ওই ধরনের মানে বাংলাদেশ আওয়ামী লীগ নামে যেমন কোনো দল থাকতে পারবে না, ঠিক একই নামে একই পরিণতি জামাত নামে বাংলাদেশে কোনো দল থাকতে পারবে না। একদম সাফ কথা, ক্লিয়ার কাট কথা। বাংলাদেশের মানুষ বাংলাদেশের জন্য যুদ্ধ করেছে বাংলাদেশের জন্য। বাংলাদেশের মানুষ যুদ্ধ করতে প্রস্তুত এবং বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করতে প্রস্তুত। এরা বাংলাদেশের জন্য গণতন্ত্র কায়েম করবে ইনশাআল্লাহ। তোদের মতন শৈতান আলী রেয়াজ, হারামজাদা, মাদার চোদ, ইউনুস, সুদখোর, খানকের পোলারা, তোরা যদি সময় থাকতে মানে ইলেকশন দিতি তাহলে এত স্পেস হইতো না বাংলাদেশে, বুঝছস? কিন্তু বিএনপি যখন নির্বাচনের দাবি করছে, তোরা খানকির পোলারা কিছু লোক দিয়ে সেটা পাঁচ বছর দশ বছরের দাবি করছস, বুঝছস? আজকে আওয়ামী লীগের জনপ্রিয়তা বাড়ছে, কেন বাড়ছে? খানকির পোলারা তোদের কারণে, বুঝছো? তোরা সংস্কার ফোন দাইছস, সংস্কার তোর মারে গিয়া ফোন গিয়া খানকির পোলারা, সংস্কার তোর মার কোন দিক দিয়ে বাইরেছস সেদিক দিয়ে ঢুকাই দেবো খানকির পোলারা, বুঝছস? এখনো সময় আছে, ভালো হয়ে যা, ভালো হয়ে যা। আর রাজাকার এবং ওই যে অন্যের অন্য দলের সংগঠন বা দলের বা ব্যক্তির লুঙ্গির নিচে জাঙ্গার নিচে যারা লুকাইছস, লুকাইয়ে বসবাস করতি, তারা এখন বাইরে এসে বাঘ সাজার চেষ্টা করিস না। তোরা যে কোনখানকার বাঘ বালা করে জানা আছে। খানকির পোলারা, প্রয়োজনে যারা গণতন্ত্র হত্যাকারী তাদের সাথে হাত মিলানো হবে, তবুও গণহত্যাকারী মানে স্বাধীনতা বিরোধীকারীদেরকে চুল পরিমাণ ছাড় দেওয়া হবে না। এই দেশে জঙ্গিবাদ, মৌলবাদ সৃষ্টি করতে দেওয়া হবে না, বুঝছস? সাথে থাকলে সঙ্গী, না থাকলে জঙ্গি, সেই বয়ান আমরা দেই না, বুঝছস? কিন্তু গণতন্ত্র যেন ফেরত না আসে, এই এলোমেলোতন্ত্র থাকার মানে থাকবে, তাইলে হাসিনার দোষটা ছিল কি? গণতন্ত্র ফেরত না আসলে শুধু তোরা এলোমেলোতন্ত্র রাখবি, এলোমেলোতন্ত্র দিয়া তোরা মন্ত্র পড়াইয়া বাংলাদেশ চালাইবি, এইটা বাংলাদেশে হতে দেওয়া হবে না, হবে না, হবে না। আলী রিয়াজ, ফালি রিয়াজ, খানকির রিয়াজ, মানকির রিয়াজ, কোনো বাঞ্ছুত এই দেশ থেকে প্লেন, প্লেনের চাকা কেন, প্লেনের ওই অন্য কোনো পাখায় বসেও যাইতে পারবি না। প্লেন ওঠানামা সহকারে বন্ধ থাকবে, কোনো খানকির পোলা পালাইতে পারবে না এই দেশ থেকে। সাবধান করে দিতেছি। গণভোট তোদের জন্ম সত্যিকারী কিনা সেইটা নিয়ে গণভোট কর। তোরা জন্মগতভাবে আসলেই বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করতে চাস কিনা, নাকি তোরা যে ওই যে মানে স্বাধীনতা বিরোধী ছিলি তোরা সেইটা নিয়ে সে মানে গণভোট চালা খানকির পোলারা, বুঝছস? আর তোরা পিয়ার, তোদের পিয়ার তোদের মা বোনডে আগে বিয়ে ছাড়া বাচ্চা ফোটায়, হ্যাঁ? জামাতি যারা পিয়ার চাইতেছস তোরা এক কাজ কর, তোদের ছেলে তোদের মেয়েদেরকে আগে মানে কোনো তোদের সংগঠনের ব্যক্তিদের কাছে দিয়ে দিয়া বাচ্চা ফোটানোর পরে এরপর বিয়ে করাবি, ওইটার নাম হইছে পিয়ার। মানে আগে বাচ্চা হবে তারপরে বিয়ে হবে, এটার নাম হইছে পিয়ার, বুঝছিস খানকির পোলারা? তোর আর পিয়ার না।
দেশে প্রয়োজনে যুদ্ধ হলে হবে, খানকির পোলার তোরা টিকতে পারবি না, এতটুকু কয়ে দিলাম। কোনো খানকির পোত যে গণতন্ত্র ভোটের অধিকারের বিরোধিতা করবি, ওই কোনো খানকির পোলই এ দেশে বসবাস করতে পারবি না, তোদের অস্তিত্ব থাকবে না। ইউনুস কোচ আর খানকির পোলা রেয়াজ কোচ বিয়াজ কোচ কোনো মাদার চুত রেহাই পাইবি না, এতটুকু বইলা দিলাম। সেনাবাহিনীর বিরুদ্ধে সেনাবাহিনীদেরকে বিচারের মুখোমুখি করে সেনাবাহিনীকে ধ্বংস করে এরা তোরা মানে গণতন্ত্র ফেরত আসতে দিবি না, কোনো খানকির পোলা বাঁচতে পারবি না। আমি সেনাবাহিনীর প্রতি অনুরোধ করব, যেই সব খানকির পোলারা গণতন্ত্র বিরোধিতা করতেছে, হাসিনা ফাসিনা সবার বিচার বাদ, ওই খানকির পোলাদেরকে সরাসরি ক্রস ফায়ার দিয়ে মাইরা ফেলা। খানকির পোলা, এই খানকির পোলাদের জন্য এই গন্ডগোল, এই গন্ডগোলতন্ত্র বাংলাদেশে চলবে না, প্রতিহিংসামূলক গণতন্ত্র চলবে না, চলবে না, চলবে না।